এই, আজকে না আমার অনেক ডান্স করতে ইচ্ছে হচ্ছে, চলো না আমরা আজকে একসঙ্গে ডান্স করি। হ্যাঁ, হবে না, তোমার তো ডান্স করতে হবে, অবশ্যই ডান্স করতে হবে। চলো, আমার তোমার সাথে ডান্স করা অনেক শখ।
অভি, তুমি এসব কি করছো?
ডান্স করতেছি, করবা? আসো।
আসো মানে ওরে ডাকতেছিস কেন?
ও ভুলে গেছে। এই যা তো ডিস্টার্ব করে যাও,
দেখো বাবু অসুস্থ, বাবু গায়ে জ্বর আসছে, আর তুমি এখানে ডান্স করছো।
ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, যা।
দেখো এসব বন্ধ করো।
এই খানকি মাগি, কইছি না একবার ডিস্টার্ব করিস না। জান থেকে সর, যা যা। মুডটা খারাপ করে দিতেছে। দেখতেছিস আমি একটা রোমান্টিক মুডে আছি, ফাইজলামি শুরু করছিস কেন বইসা? বাবু মরুক, এটাতে আমার কোন বাল। এই যা সর, যা যা, বেরা বেরা।
কবে বলছি যে ডিভোর্স দিয়া দিতে?
যান যান যান, আবার নাচো নাচো না, প্লিজ নাচো।
প্রত্যেকটা রোমান্টিক টাইমে মুড নষ্ট করে।
তুমি পড়ে গেছো, তোমার বসার শক্তি নাই। উফ, আমি তো ভুলে গেছি, সরি জান, সরি।